তবে বন্ধুরা, আজকে জুবিন দাদা আঙ্গুর মাঝে নাই। জুবিন দাদা এমন একটা আমার আজকে জুবিন দাদা আঙ্গুর মাঝে নাই। আজকে আঙ্গুর মাঝে থেকে জুবিন দাদা চিরদিনের জন্য বিদায় নিছে। আর জুবিন দাদা এত জনপ্রিয় আসলো যে লাখ লাখ মানুষের ভিতরে লুকাই আসলো। আজকে আসামের ভিতরে বড় সিঙ্গার থাকলে আমার জুবিন দাদাই আসলো। আজকে আর জুবিন দাদা আজকে দুনিয়া থেকে চলে গেছে। আর হয়তো এরকম সিঙ্গার জুবিন দাদার মতো আর বোধহয় আসামে আর থাকবো না, আর হবো না। তবে আমার জুবিন দাদা আসামের ভিতরে এমন একটা নাম করে গেছিল, যদি জুবিন দা যদি আসামের বাইরে কিংবা ইন্ডিয়ার বাইরে যদি কোনো জায়গায় ফাংশন প্রোগ্রাম করবার গেছিল, তাহলে একটা নাম আসলো যে আসাম থেকে ইন্ডিয়া থেকে একটা সিঙ্গার আইছে, একটা আসাম একটা ইন্ডিয়ার একটা নাম আসলো। সেই নামটা আজকে আমরা হারাই হেলাইছি। আজকে ওই নামটা আজকে আমার মাঝে নাই। জুবিন দাদার বয়সে, জুবিন দাদার জীবনে অনেক দেশে, অনেক বাহিরা দেশে, বাহিরা রাষ্ট্র স্টেজ প্রোগ্রাম করবার গেছিল। ওই জায়গাতে একটা নাম আসলো যে আসাম থেকে ইন্ডিয়া থেকে একটা সিঙ্গার আইছে। সেই ইন্ডিয়া আসামের আজকে নামটা নাই, নামটা আজকে আমরা হারাই হেলাইছি। আমার জুবিন দাদা আসামের গৌরব আসলো, মানে এবার কথা ভারতের গৌরব আসলো এই জুবিন দাদা। আজকে আমার মাঝে গুনে জুবিন দাদা হারাই গেছে, মনে হয় অন্তর গুণে আত্মা বাড়াই গেছে, এরকম একটা ভাব অন্তরের মধ্যে। তবে এই আসামের ভিতরে এত জনপ্রিয় আসলো, গৌরব আসলো আমার জুবিন দাদার। আর জুবিন দাদার আজকে পিঠের গুণ নাই। আমি সবার কাছে আসামের গৌরব, আসামের অলংকার আমার এই জুবিন দাদা আসলো। আজকে আমার জুবিন দাদা আমাদের মাঝে গুনে আজকে চলে গেছে। তবে আমি একটা কথা বারবার কই, আজকে এই জুবিন দাদা আমার আসামের বাইরে কিংবা ইন্ডিয়ার বাইরে যদি কোনো স্টেজ প্রোগ্রাম করবার গেছে, তাও উনি একটা নাম আসলো যে আসামে গুণে, এই আসামে গুণে, ইন্ডিয়ার গুণে একটা সিঙ্গার আছে, তার নাম হলো জুবিন এই একটা গৌরব একটা নাম আসলো আসামের। আর আজকে আসামে গুণে এমন একজন মানুষ পৃথিবীর গুণে বিদায় নিল, তার জন্য হাজার হাজার মানুষের আজকে আফসোস। এই জুবিন দাদা আজকের দিন থেকে আর কোনো দিন আমরা পাবো না। তাই আশা করি সবাই সবাই ওর জন্য দোয়া করবেন, যাতে আল্লাহ তাআলা যেন ভালো সুখে রাখে। আজকে ধরেন আর আরেকটা কথা খবর চাই, এই জুবিন দাদাক নিয়ে বহুত ফেসবুকওয়ালা ইউটিউবওয়ালারা ফেক ভিডিও বানায়। তবে এই ফেক ভিডিও নিয়ে আপনারা খেলা করবেন না। মানুষের ভিতরে বহুত আগুন আছে, বহুত কথা আছে। আর আজকে ফেসবুক ইউটিউব দেহে দেহে এই জন্যই দেহে কোন সময় জুবিন দাদার ভালো একটা খবর আইব, কিন্তু এই আশায় মানুষ ফেসবুক গুছায়, অনেক ফেক ভিডিও আহে, অনেক মানে ফেক ভিডিও আহে মানুষের দেহে, কিন্তু দেখে মানুষের খুব খারাপ পায়। কিন্তু যেটা ন্যায্য, যেটা ভালো ভিডিও, ওই ভিডিও গুলো আপনারা দিবেন, এই ফেক ভিডিও গুলো দিবেন না। জুবিন দাদার বিষয় আসামের ভিতরে একটা গৌরব করছিলাম, এত সুন্দর একটা গৌরব করছিলাম যে সিঙ্গার আসামের ভিতরে একটাই সিঙ্গার হলো জুবিন দাদা। আমার আসামের ভিতরে হয়তো কোনো বস্তু নাই, কিন্তু না থাকা সত্ত্বেও এমন একটা বস্তু আমার আসামে আসলো। আঙ্গর আসামের ভিতরে এমন একটা বস্তু আসলো যেটা আমরা বস্তুটা আমরা ভাবছিলাম আমার আসামে মানে কোনো বস্তু নাই, কিন্তু নাই নাই এর ভিতর দিয়ে এমন একটা বস্তু আমার আসামে আসলো, সেটা হলো জুবিন দাদা। আর এত সুন্দর একটা সিঙ্গার আসলো, এটা আসামের একটা গৌরব। কারণ আসামের ভিতরে একটা সিঙ্গার নাই, এমনি তো সিঙ্গার বহুত, কিন্তু এই জুবিন দাদার মতো সিঙ্গার একটাও আসলো না। একটা নাম করা সিঙ্গার, একদম ফিল্মে বিভিন্ন সিনেমার ভিতরে ওর গান ইউজ করা আছে। ভারত কইলাম না, কারণ ভারতের ভিতরে বহুত সিঙ্গার আছে, ভারত বাদ আমি আসামের গৌরব করছি। আসামের ভিতরে একটা সিঙ্গার আসলে সেই জুবিন দাদা। আসাম তো কম না, আসাম কিন্তু অনেক বড় আসাম। এই এত বড় আসাম মিলায় একটা সিঙ্গার আসলো, হয়ে গেল জুবিন দাদা। আর আজকে জুবিন দাদা আঙ্গুর মনে হারাই গেছে, মনে করেন কই যে একটা ছিঁড়ে গেছে।